হ্যালো বন্ধুরা, আমি আনোয়ার মিঠু, Technology Times বিডির পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমি নতুন একটি অ্যাপস নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে অ্যাপসটির মাধ্যমে আপনারা ইচ্ছা করলে আপনার কল শুধুমাত্র আপনার মোবাইল থেকে আপনার কল আপনি ছাড়া অন্য কেউ কখনোই রিসিভ করতে পারবে না, এরকম একটি অ্যাপস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন দেখা যাক। তো এর জন্য আসলে আপনাকে প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে। আমি একটু বলে নেই, সেটা হচ্ছে এই অ্যাপসটির মাধ্যমে আপনি কি কাজে আপনার আসলে ইউজ করতে পারবেন এই অ্যাপসটি। সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় আপনার পার্সোনাল মোবাইলের কল অনেক সময় আপনার ফ্রেন্ডদের মাঝখানে থাকলে অথবা বিভিন্ন সময় যদি অনেক মানুষের মাঝখানে থাকেন, সেই ক্ষেত্রে দেখা গেল মোবাইলটা আপনার অন্য কেউ হয়তো আপনার মোবাইলটা নিয়ে গেমস খেলছে কিংবা আপনার মোবাইলটা একটু চেক করছে, দেখছে। তো ওই সময় আপনার পার্সোনাল একটা কল চলে আসলো। তো এই কলটা অনেকেই দেখা গেল যে হুটহাট করে আসলে রিসিভ করে কথা বলা শুরু করে দেয়, একটু ফাজলামো করার জন্য, অনেকে ফান করার জন্য এই এইরকম করে। তো এখন থেকে এই অ্যাপসটি ইনস্টল করলে কিংবা ব্যবহার করলে এই কাজটি আর কেউ করতে পারবে না। আপনার মোবাইলে কল আসলে শুধুমাত্র আপনি ছাড়া অন্য কেউ সেটাকে রিসিভ করতে পারবে না। তো এর জন্য একটি অ্যাপস দরকার। আপনাকে প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোর থেকে এটাকে ডাউনলোড করে নিতে হবে। গুগল প্লে স্টোরে যাচ্ছি আমি, এখানে লিখতে হবে ইনকামিং কল লক। এটা লিখে আপনাকে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পরে দেখেন এই অ্যাপসটা চলে আসবে। তো এই অ্যাপসটাকে ইনস্টল দিতে হবে আপনাদেরকে। আমি এটাকে ইনস্টল দিচ্ছি। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই tutorial সম্পর্কে কোনো কমেন্টস থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন, সেটা ভালো অথবা মন্দ যে কোনোই হোক। আর কোনো tutorial আপনাদের দরকার হলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে tutorial তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের চ্যানেলটি মোবাইল থেকে ফ্রি সাবস্ক্রাইব করবেন যেভাবে, ভিডিওর নিচের দিকে ডান পাশে সাবস্ক্রাইব লেখাটিতে ক্লিক করুন, তার ডান পাশে বেল চিহ্নটিতে ক্লিক করুন আর সকল আপডেট পান ফ্রি। তো অ্যাপসটি ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ওপেন করব। ওপেন করার পরে তো অন করার পরে যেটা করতে হবে, আপনার অ্যাডগুলো খুব ঝামেলা করছে কেন দেখেন, ইনাবল লক স্ক্রিন, এটাকে অন করে দিতে হবে, মানে আপনার স্ক্রিনটা লক হয়ে যাবে। আপনার ইয়ারফোন প্রিভেনশন এটা অন করে দিতে হবে। অটো ডিসকানেক্ট এটা করার দরকার নাই। কল টাইপ সেটিংস। এখন কথা হচ্ছে আপনার এটা আসলে কাজ করবে কিভাবে।
কল টাইপ লক সেটিংস আমি একটু লক করে দেখিয়ে দিচ্ছি যে কল টাইপ লক সেটিংস এই অপশনটা কেন। এখানে কথা হচ্ছে যে অল ইনকামিং কলস, আপনি এই অ্যাপসটি আসলে সকল ইনকামিং কলের ক্ষেত্রে ইউজ করতে চান নাকি স্পেসিফিক কোনো কলের ক্ষেত্রে আপনি ইউজ করতে চান। যেরকম আপনার স্পেশাল যদি কেউ থেকে থাকে কিংবা আপনি সকল কল ক্ষেত্রেই যদি এটা ইউজ করতে চান সেটাও পারেন, অথবা স্পেসিফিক কিছু করতে পারেন। যখন আপনি সবগুলো কলের ক্ষেত্রে এই অ্যাপসটি ইউজ করবেন যে যে কোনো কল আপনার মোবাইলে আসলে কেউ রিসিভ করতে পারবে না, তাহলে এটা অল ইনকামিং কলস এটাকে সিলেক্ট করে দিতে হবে। দ্বিতীয় নম্বরটা হচ্ছে অল নোন কন্ট্রাক্টস। দুই নম্বর যে অপশনটা সেটা হচ্ছে আপনার মোবাইলে যে নাম্বারগুলো সেভ করা আছে শুধুমাত্র সেই নাম্বার থেকে কল আসলে এই অ্যাপসটি কাজ করবে, মানে আর কেউ রিসিভ করতে পারবে না। সেটা যদি করতে চান সেক্ষেত্রে আপনি এই অপশনটাতে টিক দিতে হবে। তো আমি এটাকে টিপ দিচ্ছি না, দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে অল আননোন কন্ট্রাক্টস, মানে সকল অপরিচিত নাম্বার, যদি কোনো অপরিচিত নাম্বার থেকে কল আসে সেই ক্ষেত্রে এইটাতে সিলেক্ট করে দিতে হবে। আর সিলেক্টেড কন্ট্রাক্টস, আপনি যদি ইচ্ছা করেন আপনি স্পেসিফিক কোনো নাম্বারের কল এটাতে অ্যাড করতে চান যে ওই নাম্বার থেকে কল আসলে শুধুমাত্র আপনি রিসিভ করবেন, অন্য কেউ রিসিভ করতে পারবে না, তাহলে এই অপশনটা সিলেক্ট করে দিতে হবে। এই অপশনটা সিলেক্ট করবেন স্পেসিফিক বলতে যেরকম ধরেন অনেক সময় আপনার গার্লফ্রেন্ড ফোন দিতে পারে, আপনার বয়ফ্রেন্ড ফোন দিতে পারে, কিংবা আপনি অনেক ফ্রেন্ডের মাঝখানে থাকলে অনেকেই ফান করার জন্য আপনার মোবাইল রিসিভ করে তারা কথা বলে, তো সেই অপশনটা মানে সেই ক্ষেত্রে সিলেক্ট সিলেক্টেড কন্ট্রাক্টস করে দিলে আপনার স্পেসিফিক নাম্বার এখানে দেওয়ার অপশন চলে আসবে। এই অপশনটা সিলেক্ট করে দিলে আপনার আর কেউ স্পেসিফিক সেই নাম্বার থেকে আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে যার নাম্বার থেকেই আপনি সিলেক্ট করে দিচ্ছেন না কেন সেই নাম্বার থেকে কল আসলে আর কেউ আপনি ছাড়া রিসিভ করতে পারবে না। তো আমি দেখানোর সুবিধার্থে আমি অল ইনকামিং কলস এটাই সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন ভাইব্রেশন হবে, সাউন্ড হবে, সব কিছুই ঠিক আছে। তো এখন আর কিছুই করতে হবে না। এখন আমি জাস্ট আমি অন্য একটা অন্য একটা নাম্বার থেকে আমার এই মোবাইলটাতে কল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এখন অন্য একটা নাম্বার থেকে আমার এই নাম্বারে কল দিয়ে দেখাচ্ছি, আমার এটাতে কল আসবে এবং দেখেন সাথে সাথে স্ক্রিন লক হয়ে যাবে। আমার যে প্যাটার্নটা দেয়া থাকবে দেখেন এখানে কিন্তু এই যে ইনকামিং কল লক, এই কলটা কিন্তু লক। আমি ইচ্ছা করলে এখন এটাকে ওপেন করতে পারবো শুধুমাত্র লক ওপেন করে, তাছাড়া কিন্তু ওপেন হবে না। এই পাসওয়ার্ডটা শুধুমাত্র আমি জানি, সো অন্য কেউ এই পাসওয়ার্ডটা জানে না। যখন এইটাকে আমি পাসওয়ার্ড দিয়ে দিব তখন এই যে দেখেন এটাকে অন হয়ে গেল। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আবার ভুল পাসওয়ার্ড যদি আমি ক্লিক করি সেই ক্ষেত্রে কিন্তু এটা কাজ করবে না। আমি একবার ভুল পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আমি একবার রাইট দিলাম, এখন একটু ভুল পাসওয়ার্ডটা দিয়ে দেখাবো। দেখেন কল আসার সাথে সাথে এটা কিন্তু স্ক্রিন অফ হয়ে যাবে। স্ক্রিন অফ হয়ে গিয়ে দেখেন কল চলে আসছে। এখন আমি ভুল পাসওয়ার্ড দিলে দেখি কি হয়। আমি যে কোনো একটা পাসওয়ার্ড দিলাম, কলটা কেটে যাবে। তিনবার ভুল পাসওয়ার্ড দিলেই আমার কলটা কেটে যাবে। দেখেন এটা কিন্তু আর রিসিভ করা সম্ভব হচ্ছে না, কারণ আমি পাসওয়ার্ডটা বারবার রং দিচ্ছি। সো এইভাবেই আসলে এই অ্যাপসটি আপনার কাজ করবে। আমি এখন একটু রিয়েল পাসওয়ার্ডটা দিই, দেখেন এটা কেটে গেল। তো এখন সেটিংস হুম চলে গিয়েছে, এটা কেটে দিয়েছি। তো কেটে দেওয়ার পরে এখন আমি যেটা করব যে অ্যাপসটি আসলে দেখেন আর কোনো সেটিংস আমি আপনাদেরকে দেখাতে পারি কি না। তো অ্যাপসটি আসলে এই যে ইনকামিং কলের জন্য আপনি পাসওয়ার্ড সেট করে দিতে পারেন, অথবা আপনি ইচ্ছা করলে আপনার ফি প্যাটার্নটা ইউজ করতে পারেন, সেটা যে কোনোভাবেই আপনি ইউজ করতে পারেন। তো আমি আরেকবার আপনাদের একটু রিভিউ করে দিচ্ছি। এটা অন অন থাকবে, অটোমেটিক থাকবে। জাস্ট আপনি কি করবেন, আপনার লক টাইপটাকে কি করবেন সেটা এই যে দেখেন আরেকটা অপশন, আমি যেটা পাসওয়ার্ড দিয়ে খুললাম সেটা আপনি ইচ্ছা করলে এই যে প্যাটার্নের কথা যেটা বললাম, পিন লক অথবা প্যাটার্ন লক, আপনি পিন লক দিয়েও রাখতে পারেন অথবা প্যাটার্ন লক দিয়েও রাখতে পারেন। কল আসলে আপনার পিন দিয়ে অন অন করে তারপরে রিসিভ করতে হবে, অথবা কল আসলে আপনাকে প্যাটার্ন লকটা দিলে আনলক করে তারপরে আপনার ইউজ করতে হবে। তো এটাই আসলে আমার ওভারঅল সফটওয়্যারটির কাজ ছিল। তো আমি আশা করি এই অপসটি আপনাদের অনেক কাজে লাগবে এবং আপনাদের ভালো লাগবে। যদি কোনো কোশ্চেন থাকে এই অ্যাপস সম্পর্কে কিংবা এই tutorial সম্পর্কে আমাকে কোশ্চেন করে কমেন্টস করে জানাতে পারেন, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.